যখন আমি বড় হই তখন cinema তো ছিলই, কিন্তু নাটকও খুব প্রচলন ছিল। আর রবি ঘোষ, ভানু বন্দ্যোপাধ্যায়, তরুণ কুমার, সমস্ত নাটক আমি দেখেছি। উত্তম মঞ্চ হোক, নর্থ ক্যালকাটায় নাটকের জায়গায় আমার ফেভারিট নাটক হিরালাল পান্নালাল আমি বোধহয় চোদ্দ বার দেখেছি, শুধু রবি ঘোষকে দেখতে যেতাম। তখন আমি কত ক্লাস টুয়েলভে পড়ি, তখন ডোনাদি ছিল না, ডোনাদি পরে এসেছে।
দাদা, Subhashree আপনার প্রিয় অ্যাক্ট্রেস, আপনি অনেক জায়গায় বলেছেন, তো ধূমকেতু রিসেন্ট রেকর্ড ব্রেক করেছে
হ্যাঁ হ্যাঁ,
তোমার পাশে ডিরেক্টর, দুপাশে এক পাশে ডিরেক্টর, এক পাশে
এবং ডিরেক্টরও দাঁড়িয়ে রয়েছে।
ধূমকেতু।
প্রযোজক, এক পাশে ডিরেক্টর, এক পাশে প্রযোজক দাঁড়িয়ে আছে।
দাদা দাদাকে দেখতে যেতে আমরা অনুরোধ করি, দাদা দেখতে যেতে হবে না নাকি?
না, পুরো বাড়ির সব ফ্যামিলি শুদ্ধ যাবে দেখতে।
হ্যাঁ আমি হ্যাঁ নিশ্চয়ই, আমি কৌশিকদার ছবি আগেও দেখেছি। bangla chobi যত যত ভালো হবে, যত বড় হবে, আমি তত আনন্দ পাবো। আর সবচেয়ে ভালো লেগেছে যে স্ক্রিনে bangla chobi প্রাধান্য পেয়েছে। আমি এগুলো খুব মানি, পরে এগেইনস্টে বলছি, ছবি বাংলা স্ক্রিনে দেখানো।
দেবকে নিয়ে।
এই তো বন্ধু, দেব একটু রোগা হয়েছে, হ্যাঁ মানে আরো ভালো লাগছে স্ক্রিনে।
অন্য ক্যারেক্টারের জন্য রেডি হচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, Dev Subhashree উনি বহুদিন কাজ করেছে, দেবের এর আগেও তিন চারটি ছবি করেছে। দেবকে আমি পার্সোনালি চিনি, তাই সবার জন্য শুভেচ্ছা। দেব, জিৎ, সমস্ত বাঙালির জন্য, বাঙালির ভালো, আমি খুশি। Thank you. Thank you.
Thank you.